সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে সেক্স টয় ডিলডো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 100% সিলিকনের। দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এইটা আপনারা 5 থেকে 7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি আপনাদেরকে কাছ থেকে একটু দেখাই, এটা মানুষের প্যানিস যেরকম থাকে ঠিক ওইরকম, অরিজিনাল চামড়ার মতোই রগা রগা। সামনের মাথাটা খুবই সফট, অন্ডকোষের জায়গাটাও সফট। দেখুন, এটা আপনারা টাইলে বা দেয়ালে সুন্দর করে লাগিয়ে নেবেন, তারপরে হচ্ছে আপনারা কাজ করতে পারবেন। আপনারা যদি চান এটার সাথে বেল্ট, আমরা বেল্টও দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটার সাথে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে আপনাদের জেল দেওয়া হবে। জেলটা হচ্ছে আপনারা এটাতে মেখে নেবেন, মেখে আপনারা কাজ করতে পারবেন। কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে রেখে দিবেন। তাহলে এই প্রোডাক্টটা আপনারা 5 থেকে 7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যে সকল আপুরা একাকিত্বতায় ভুগছেন তারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। যাদের লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। যারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।